আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ত্রিপলের ট্যাঙ্কিতে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ। এই পদ্ধতিতে অল্প জায়গাতে অধিক মাছ চাষ করা যায়। এর জন্য আপনার বড় পুকুরের প্রয়োজন পড়ে না। আপনার বাড়ির উঠোনে, এমনকি চাইলে ঘরের ভেতরেও আপনি কিন্তু এই পদ্ধতিতে মাছ চাষ করতে পারবেন। বিশেষ করে আপনাদের যাদের বাড়ির আশেপাশে অনাবাদি জমি পড়ে আছে, আপনারা চাইলেই এই পদ্ধতি অবলম্বন করে মাছ চাষ করতে পারবেন। এভাবে মাছ চাষ করার জন্য আপনার যা প্রয়োজন হবে তা হলো, প্রথমে একটি স্ট্রাকচার তৈরি করতে হবে, যেটা সবচেয়ে ভালো হয় পুকুরের মতো করে পাড় বেঁধে মাটি দিয়ে উঁচু করে তারপর ত্রিপল দিয়ে কাভার করে আপনারা সহজেই একটি পন্ড তৈরি করতে পারেন। বিশেষ করে আপনারা ভিডিওতে যে ত্রিপলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কোরিয়ান ত্রিপল। এগুলো মাছ চাষ করার জন্যই বিশেষভাবে তৈরি করা, যা পানিতে বা মাটিতে নষ্ট হবে না। ত্রিপল সেট আপ করার পরে পুকুরটি প্রস্তুতের জন্য আমাদের এখানে দিতে হবে ইয়ারেশন সিস্টেম। মাছ চাষের জন্য অক্সিজেন অপরিহার্য। যখন অল্প জায়গাতে আমরা অধিক সংখ্যক মাছ চাষ করব তখন আমাদের জন্য বাধ্যতামূলকভাবে এখানে অক্সিজেন সরবরাহ করতে হবে। অক্সিজেন সরবরাহ করার জন্য মোটরের পাশাপাশি এখানে প্রয়োজন পড়ে ন্যানো টিউব অথবা স্টোন, যেটার মাধ্যমে খুব ছোট ছোট আকারে অক্সিজেন পানির সাথে মিশে যাবে এবং এর জন্য প্রয়োজন পড়ে কিছু অক্সিজেন পাইপ। এবং সম্পূর্ণ পন্ডে অক্সিজেন সুন্দরভাবে সরবরাহ করার জন্য অবশ্যই এখানে কিছু কন্ট্রোলার ব্যবহার করতে হয়, যেটা দিয়ে আমি অক্সিজেন চাইলেই কমাতে বাড়াতে পারবো। সাধারণত ট্রিপল সেটআপের পরে অক্সিজেন সেটআপটা হয়ে গেলেই এখানে আমরা মাছ চাষের জন্য এটাকে প্রস্তুত করতে পারি। এখন আমাদের দরকার শুধু পানি। আর যখন আমরা মাছের পোনা ছাড়বো তখন আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বিশেষ করে ক্যাটফিশ, শিং মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের মাছগুলো কখনো পোনা এনে ছাড়া যাবে না। এই ধরনের ক্যাটফিশ করার জন্য আমাদেরকে এক্সট্রা করে একটি পন্ড তৈরি করতে হবে, যেখানে রেণু নিয়ে এসে নিজেকে পোনা উৎপাদন করে নিতে হবে। তা না হলে বাহির থেকে যখন পোনা নিয়ে আসবো এই পোনাগুলোর মর্টালিটির হার অনেক বেশি থাকে। যদি আমরা কই বা তেলাপিয়া করতে চাই তাহলে বাহির থেকে পোনা নিয়ে এসে আমরা সুন্দরভাবে করতে পারবো, তাতে কোনো প্রবলেম হবে না। আমাদের চেষ্টা থাকবে প্রতি এক লক্ষ লিটার ট্যাঙ্কিতে এক টন মাছ উৎপাদন করার লক্ষ্যমাত্রা থাকবে প্রাথমিক পর্যায়ে। পরবর্তীতে ধাপে ধাপে আমরা এর মাত্রা বাড়িয়ে নিতে পারবো এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম এক লক্ষ লিটার থেকে তিন টন মাছ হারভেস্ট করা সম্ভব। মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, সেটি হলো অক্সিজেনের সরবরাহ এবং পানিতে যে অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যায়, যে অ্যামোনিয়া গ্যাসের কারণে মাছ মারা যেতে পারে, এই গ্যাসটা আপনাকে পরীক্ষার জন্য একটা অ্যামোনিয়া কিট লাগবে। যদি অ্যামোনিয়ার পরিমাণ টু এর উপরে থাকে তখন কিছু পানি ড্রেনেজ করে বের করে দিয়ে নতুন পানি অ্যাড করতে হবে, তাহলে সমস্যায় সমাধান করা যায়। আর মাছের খাবারের ব্যাপারে যদি আমি বলি তাহলে অবশ্যই এখানে ফ্লোটিং ফিড দিতে হবে, অর্থাৎ ভাসমান যে খাবারগুলো আছে সেই খাবার। এখানে নর্মাল পুকুরের খাবার দেওয়া যাবে না যেগুলো পানিতে তলিয়ে যায়, তাহলে কি পরিমাণ মাছে খাবার খেলো সেটা আমরা নির্ণয় করতে পারবো না। সাধারণত মাছের মোট ওজনের ওয়ান পার্সেন্ট থেকে সর্বোচ্চ ম্যাক্সিমাম তিন পার্সেন্ট হারে খাবার দিতে হয়। সম্মানিত সুধী, আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।